আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো আপনারা যদি একটু লক্ষ্য করেন, এখান থেকে আমি প্রায় রেফারের মাধ্যমে সাতশো দশ ডলার আর্ন করেছি লেভেল ওয়ানে এবং লেভেল টুতে প্রায় আর্ন করেছি আমি দুইশো ডলার। টোটাল যদি আমি এটাকে ক্যালকুলেশন করি তাহলে কিন্তু নয়শো দশ ডলারের আশেপাশে গিয়ে দাঁড়ায়। তো এখন এখান থেকে যদি আপনাদের আমি দেখাই, একটু ক্যালকুলেট করে দেখাবো টোটাল এখান থেকে আর কি আমি বাংলা টাকা কত টাকা এখান থেকে আর্ন করেছি। আর এটা একদিনে না, এখান থেকে আমি তিন বছর যাবৎ কাজ করার বিনিময়ে এই রেফারেল ইনকামটা এখান থেকে পেয়েছি। তো এখন এখান থেকে যদি আমি নশো দশ ডলার এখান থেকে টাইপ করে দিলাম ইন্টু এখান থেকে বর্তমান রেট একশো বিশ টাকা আশেপাশে চলছে, তো আমি একশো বিশ টাকা ধরলাম। তো দেখতে পাচ্ছেন এক লক্ষ কিন্তু নয় হাজার দুইশো টাকা আমি এই সাইট থেকে শুধু রেফার করে এখান থেকে আর্নিং করে নিয়েছি। তো আপনারা কীভাবে করবেন, তার জন্য সর্বপ্রথম প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে টেলিগ্রাম লিখে সার্চ করবেন, টেলিগ্রাম পেয়ে যাবেন, জাস্ট এটা ইনস্টল করে নেবেন। ওয়ান বিলিয়ন প্লাস কিন্তু এটা ডাউনলোড রয়েছে। তো তারপর আপনার লিঙ্ক পেয়ে যাবেন, লিঙ্কে ক্লিক করলে আপনাদের এই বটে নিয়ে আসবে। লিঙ্কটা আপনারা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। বর্তমানে আমার ব্যালেন্স রয়েছে দেখতে পাচ্ছেন নয় ডলার বাষট্টি সেন্ট, আর এটা আমি আপনাদের উইথড্র করে দেখাবো। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই বোটের ইন্টারফেসটা, আমি আবারও বলছি আপনারা কমেন্ট বক্সে পিনটা পেয়ে যাবেন, কমেন্ট বক্সে প্রথম পিনে এখান থেকে পেয়ে যাবেন সাইটের লিঙ্কটা। তো উইথড্র করার জন্য এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে উইথড্রল অপশন রয়েছে, উইথড্রল ডিটেলস রয়েছে। ফার্স্ট অফ অল এখান থেকে আপনাকে আপনার যেই এখান থেকে ওয়ালেটটা রয়েছে সেটা এখান থেকে অ্যাড করতে হবে। তো এখান থেকে আপনাদের স্টার্ট বাটন থাকবে, এখান থেকে স্টার্টে ক্লিক করলে এই ইন্টারফেসটা আপনাদের সামনে শো করবে। তো এখন এখান থেকে সর্বপ্রথম কাজটা করার জন্য আপনাদের চলে আসতে হবে ফার্স্ট অফ অল এখান থেকে ক্রোম ব্রাউজারে। আপনারা কিছু করতে হবে না, আপনারা জাস্ট আমার কমেন্ট থেকে লিঙ্কে ক্লিক করলে হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন পাঁচ ডলার পনেরো cent for each invite advertiser. এখান থেকে যদি আপনি যদি ইনভাইট করেন আর যদি এখান থেকে তারা যদি কোনো ধরেন এখান থেকে অ্যাডভার্টাইজ করে তাহলে সে আপনি কোনো অ্যাড দেয়, তাহলে এখান থেকে আপনি পাঁচ ডলার পনেরো করে পেয়ে যাবেন প্রতিটা রেফারে। তো এখান থেকে স্টার্ট আর্নিং পেয়ে যাবেন, জাস্ট স্টার্ট আর্নিং এই অপশনটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে এখন আপনারা দেখতে পাচ্ছেন রেজিস্টার অপশন রয়েছে, একটা লগ ইন। তো আপনারা যেহেতু অ্যাকাউন্ট নেই রেজিস্টার ক্লিক করবেন। তো এখান থেকে আপনারা ফার্স্ট অফ অল আপনার একটা ইউজার নেম দিয়ে দেবে I am planning. তো এখান থেকে ওল্ডার অ্যাডভাইস, এখান থেকে কী করবে আপনারা আর এন অ্যাসেট এই অপশনে ক্লিক করবেন, যেহেতু আপনি এখান থেকে আর্নিংটা করতে আসছেন। আর এটা হলে এখান থেকে আপনারা ধরেন প্রমোশন করতে চাচ্ছেন কোনো অ্যাপ সেরকম। তো এখান থেকে যেহেতু আমরা আর্নিং করতে চাচ্ছি তো এখানে আর এন অন অ্যাসেসমেন্ট এখান থেকে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে ইউজার নেম দিতে বলছে, তো এখান থেকে আপনার অবশ্যই মাঝে একটা ইউজার নেম দিতে হবে এবং একটা এখান থেকে স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, যেটা এখান থেকে দেখতে পারেন আমি আপনার দেখিয়ে দেবো কয়েকটা বড় সংখ্যা ছোট সংখ্যা মিলিয়ে আর কিছু সিম্বল ব্যবহার করে একটা স্ট্রং আট সংখ্যার পাসওয়ার্ড এখান থেকে আপনাদের ক্রিয়েট করে নিতে হবে। তো first of all user name এবং আপনার নাম দিয়ে করে নেবেন। তো অ্যাকাউন্টটা করার পর ঠিক আপনার সামনে হোম পেজটা শো করবে। এখান থেকে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, জাস্ট এখানে ক্লিক করবো। থ্রি ডটে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন আর্নিং অপশন, এখান থেকে আমি ক্লিক করে দেবো। অ্যাকাউন্ট সেটিং দেখতে পাচ্ছেন, অ্যাকাউন্ট সেটিংয়ে একটা ক্লিক করব। এখন অ্যাকাউন্ট সেটিংয়ে ক্লিক করার পর এখান থেকে আপনার নামটা শো করবে এবং এখান থেকে দেখতে পাচ্ছেন প্রোফাইল, তারপর এখান থেকে আপনার আর্নিং, আর এখান থেকে আপনার রেফার লিঙ্ক পেয়ে যাবেন। তো আমি যদি এই অপশনে ক্লিক করি, এই যে দেখতে পাচ্ছি একটা এখান থেকে তিন নাম্বার যে অপশন, এখানে গুগল, ইউটিউব রয়েছে, আরেকটা হচ্ছে টেলিগ্রাম। তো এই টেলিগ্রামে এখন আপনাকে আপনার অ্যাকাউন্টটা বাইন্ড করতে হবে। তো এখান থেকে টেলিগ্রাম অ্যাকাউন্টটা আপনারা আপনার ইউজার নেম বসিয়ে বাইন্ড করে নেবেন, অথবা আপনারা চাইলে গুগল ইউটিউবেরও আপনার যেই নামটা রয়েছে অথবা ইমেল সেটা এখান থেকে বাইন্ড করে নিতে হবে। তো বাইন্ড করার মিনিমাম কী হবে, আমরা টেলিগ্রাম থেকে সরাসরি এই অ্যাপ্লিকেশনটা ইউজ করতে পারবো, অর্থাৎ সাইটটা। তো এখান থেকে আমার অলরেডি বাইন্ড করা আছে। তো আপনারা খুব ইজিলি আপনার টেলিগ্রাম ইউজার নেমটা দিয়ে এখান থেকে বাইন্ড করে নেবেন টেলিগ্রামটা। তো বাইন্ড করা হয়ে গেলে এখন আপনারা বোটে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনি সকল কিছু দেখতে পাবেন আপনার ইনফরমেশন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সে এখনও কিন্তু নয় ডলার বাষট্টি সেন্ট রয়েছে, আর এটা কিন্তু আপনাদের আমি উইথড্র করে দেখাবো। আর এখান থেকে আমার রেফার কিন্তু ভালো পরিমাণে একটা আর্নিং আছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন উইথড্রল ডিটেলস রয়েছে অনেকগুলো। তো আমি এই যে তিন নম্বর অপশন, এখানে যদি ক্লিক করি তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখান থেকে কাজ চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন এই আইকনে আপনারা একটা ক্লিক করবেন। এখন এখান থেকে ক্লিক করলে আর্নিং পেয়ে যাবেন, প্রমোশন পেয়ে যাবেন, অনেক পেয়ে যাবেন। তো আপনি আর্ন করার জন্য আর্নিং একটা ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন I am not a robot, এই অপশনে একটা আপনাকে ক্লিক করতে হবে। তো আমি জাস্ট আলতোভাবে চাপ দিলাম, এখান থেকে ওপেন পেয়ে যাবেন, ওপেন একটা ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করার পর আপনাকে সরাসরি একটা ব্রাউজার নিয়ে যাওয়া হবে। তো ব্রাউজার আসার পর এখান থেকে আপনাকে ক্যাপচাটা কমপ্লিট করতে হবে যদি আসে। এই যে দেখতে পাচ্ছেন আপনার ক্যাপচাটা কমপ্লিট হয়ে গেলে ব্যাক টু টেলিগ্রাম এখানে ক্লিক করে দেবেন। তো ক্যাপচাটা আপনার কমপ্লিট করে দিলে এখান থেকে দেখতে পাবেন আপনার কাজ দিয়ে দিবে। এখানে একটা আমাকে লিঙ্কডইনের কাজ দিয়েছে, যেটা হলো সাবস্ক্রাইব করতে হবে চ্যানেলটা। তো লিঙ্কডইন হলো একটা ইউটিউব ফেসবুকের মতো সাইট। তো আপনারা থাকলে এখানে ভালো, না থাকলে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, যেহেতু লিঙ্কডইনের কাজটা বেশি দেয়। তো ওপেন লিঙ্কে ক্লিক করার পর ওপেন অপশন চলে আসবে। আপনি সরাসরি ওপেনে যখনই ক্লিক করবেন এখান থেকে আপনাকে সরাসরি সেখানে নিয়ে আসা হবে। তো লগ ইন করে রাখবেন আপনারা। এখন এখান থেকে দেখতে পাচ্ছেন ফলো বাটন, এই ফলো বাটনে ক্লিক করার পর এখান থেকে ফলো করে নিলাম। এখন কি হবে, এখান থেকে আমাকে একটা স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশটটা কাজের প্রুফ হিসেবে। তো স্ক্রিনশটটা নেওয়ার পর আমি সরাসরি আবারও বোর্ডে চলে আসবো। এখন এখান থেকে দেখতে পাচ্ছেন কনফার্ম, এখান থেকে যেহেতু আমার কাজটা শেষ ডানে ক্লিক করলাম। ডানে ক্লিক করার পর এখন এখান থেকে আমার স্ক্রিনশটটা এখান থেকে জমা দিতে হবে। তো এখান থেকে কী করবো, আমি যে স্ক্রিনশটটা নিয়েছি সেটা এখান থেকে জমা দেওয়ার জন্য এখান থেকে অ্যারো আইকনে ক্লিক করে এখান থেকে আমি যে স্ক্রিনশটটা নিয়েছিলাম সেই স্ক্রিনশটটা এখান থেকে দিয়ে দিলাম। তো স্ক্রিনশটটা দেওয়া হলে এখন এখান থেকে আমাকে আরেকটা কাজ দিবে, নতুন কাজ। যদি কাজ অ্যাভেলেবেল থাকে তাহলে আমাকে দিয়ে দেওয়া হবে। যেমন আরেকটা কাজ দিয়েছে, যেটা হলো এখান থেকে আমার টুইটার একটা কাজ, যেখান থেকে আর এখান থেকে দেখতে পাচ্ছি আমার কিন্তু থ্যাঙ্কসও জানানো হয়েছে। এটা বর্তমানে রিভিউতে আছে, যখন এই রিভিউটা কমপ্লিট হবে এখান থেকে যে কাজটা দিয়েছিল সে যদি দেখে এখানে আমার কাজটা ঠিক মতো হয়েছে তাহলে আমাকে কিন্তু ইনস্ট্যান্ট পেমেন্ট করে দেওয়া হবে। আর এখন এখান থেকে আমাকে আরেকটা কাজ দিয়েছে, এটাও সেম লাইক আপনারা করতে পারবেন। টুইটারের কাজ, টুইটারের কাজ জাস্ট এখান থেকে ফলো করতে হবে আর একটা স্ক্রিনশট জমা দিতে হবে। তো ওপেনে ক্লিক করলাম, ওপেনে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছি ওপেন বাটন রয়েছে, ওপেন এখন আমি যদি ক্লিক করি তাহলে সরাসরি আমাকে নিয়ে আসা হবে টুইটারে। তো এই যে তাদের প্রোফাইলটা রয়েছে এটা আমাকে ফলো করতে হবে, ফলো করে দিলাম।
একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। এখন আমি আবারও বোটে চলে আসবো। এখন এখানে ডান অপশন দেখতে পাবেন, ডান একটা ক্লিক করব। ডানে ক্লিক করার পর এখন আবারও আগের মতো এখান থেকে আমাকে স্ক্রিনশটটা জমা দিতে হবে যেটা আমি তুলেছিলাম, তো সেটা আমি এখান থেকে দিয়ে দিলাম। এখন এটা আমার কাজটা সাবমিট করা হয়ে গেল। খুব সহজে দেখতে পাচ্ছেন কাজগুলো যে কেউ করতে পারবেন ভাই, একদমই ইজি। এ ধরনের কাজ যদি আপনি না পারেন তাহলে অনলাইন আপনার জন্য নয়। এত সহজ কাজ আপনি যদি না করতে পারেন তাহলে আর কিছু বলার নেই। আর প্রত্যেকটা কাজের জন্য কিন্তু আমাকে এখান থেকে প্রায় দুই থেকে তিন টাকা করে বাংলা টাকা কিন্তু দেওয়া হচ্ছে, যেহেতু এটা বর্তমানে ডলারে দেখাচ্ছে। তো এখন এটা আপনি যে কাজ এই কাজটা করতে না চান এখান থেকে স্কিপ করতে পারেন। তাছাড়া এখান থেকে অ্যাকাউন্টে যদি এখন আমি ক্লিক করি তাহলে এখান থেকে দেখতে পাবেন আমার যে কাজের এখান থেকে আমার ব্যালেন্স সেগুলো দেখাবে। তো এখান থেকে দেখতে পাচ্ছি উইথড্র অপশন, উইথড্রতে আমি ক্লিক করলাম। আর এখান থেকে আমার পেয়ার সিলেক্ট করব, যেহেতু আমি পেয়ারে পেমেন্টটা নিয়ে যাচ্ছি, অথবা আপনি চাইলে টিআরসি টোয়েন্টি অ্যাড্রেসের মাধ্যমে নিতে পারবেন। তো এখান থেকে আপনি যদি ইউএসডিটি নিয়ে যান তাহলে কিন্তু ব্যালেন্সটা একটু বেশি প্রয়োজন হবে, যেহেতু বর্তমানে আমার সেই ব্যালেন্সটা কিন্তু নাই। এখন যদি আমি টেন্টার এখান থেকে টিআরসি টোয়েন্টিতে ক্লিক করি তাহলে কিন্তু আমার উইথড্র হবে না, যেহেতু ব্যালেন্সটা কম। সেই অনুযায়ী আমরা যদি পেয়ারে পেমেন্টটা নিই তাহলে ইনস্ট্যান্ট পেয়ে যাবেন, কিন্তু পেয়ারে যেহেতু স্বল্প টাকা হলে আপনি নিয়ে ফেলতে পারেন। তো আমি যদি এখন দেখতে পাচ্ছেন টিআরসি টোয়েন্টিতে ক্লিক করলাম, উইথড্রল অপশন ক্লিক করলে দেখতে পাবেন আমার কিন্তু সাকসেস হয়ে যাবে। বাট এখান থেকে দেখতে পাচ্ছেন মিনিমাম পাঁচ ডলার ওর ক্লিক বাটন উইথড্রল। তো এখান থেকে উইথড্র অলে ক্লিক করলে আমার এখান থেকে উইথড্রটা হয়ে যাবে। তো আমি এখান থেকে যদি উইথড্র অলে ক্লিক করি তাহলে এখান থেকে আমার ইনস্ট্যান্ট কিন্তু পেমেন্টটা পেয়ে যাব। বাট এখান থেকে দেখতে পাচ্ছেন টিআরসি টোয়েন্টি অ্যাড্রেসে যদি আমি উইথড্র করতে চাই মিনিমাম কিন্তু আমার বারো ডলার প্রয়োজন হবে, সেহেতু এখান থেকে আমি উইথড্র করতে পারবো না। যদিও এখান থেকে পাঁচ ডলার লেখা দিয়েছি, এখানে কিন্তু বারো ডলার লাগবে যদি আপনি টিআরসি টোয়েন্টিতে নিতে চান। সেক্ষেত্রে আমি সব আপনাদের সাজেস্ট করবো খুব সহজে আপনারা পেয়ারের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। তো আমি পেয়ারে ক্লিক করে দিলাম, ইনস্ট্যান্ট কিন্তু পেমেন্টটা দিয়ে দিবে আপনার কিছুক্ষণ ভিতর, বেশি থেকে বেশি বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগবে। তো উইথড্রল অপশন ক্লিক করে দিলাম, যেহেতু আমার নয় ডলার প্লাস ছিল তো আমি এখান থেকে উইথড্রল অলে ক্লিক করলাম, সকল কিছু উইথড্র করে দিব। তো আটশো বারো ডলার মতো এখান থেকে আমি রিসিভ করব। আর এটা আমাকে সর্বোচ্চ তারা এখান থেকে চব্বিশ থেকে পঁচিশ মিনিটের ভিতরে পেমেন্টটা করে দেবে। আর এখান থেকে আরও যাবতীয় যা আছে সেগুলো আপনারা যদি না বুঝে থাকেন তাহলে সেটা নিয়ে আরও একটা বিস্তারিত ভিডিও নিয়ে আসবো। তো আজকে থাকছে এ পর্যন্ত। আপনার আর্নিং অপশনে ক্লিক করে যেভাবে দেখিয়েছি সেভাবে আপনারা এখান থেকে কাজগুলো করুন। আর এখান থেকে পেমেন্ট পাইছি কিনা সেটা আপনাদের আমি আমার টেলিগ্রাম যে চ্যানেল রয়েছে সেখানে প্রুফ হিসেবে দিয়ে দিব। তো আপনারা অবশ্যই আমাদের নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি এ ধরনের আরও ইনকাম সাইট চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে একটা ভিডিওতে, আল্লাহ হাফেজ।